আমাদের এলাকায় রাস্তার পাশ দিয়ে অনেক খাল দেখা যায়, আর এই খালে পানি জমে ছোট ছোট অনেক মাছ হয়ে থাকে। আর দেখেন এই চাচা সেই খালে কিভাবে মাছ ধরছে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম, মনে করলাম যে চাচার সাথে একটু আসলে দেখি কিভাবে মাছ ধরছে, দেখা যাক। তো চাচার ডাকলাম, চাচা তো আসলে কানে শোনে না, কথা বলতে পারে না, এই জন্য কিছুই শুনতে পায় নাই। বললাম যে কাকা আমার একটু দেখান কি মাছ পালেন, শুনতেছে না। পরে ইশারা দিলাম, তার পরবর্তীতে আমার দেখাইলো। এখন দেখছি কেমন মাছ ধরে। অবশ্য এখানে অনেক আগে কিছু লোক অনেক মাছ মারছে, তার জন্য এখানে এখন তেমন একটা মাছ নাই। তো মোটামুটি ছোট ছোট ভালোই মাছ তারপরেও পাইছে। সে অনেক টাইম ধরেই মাছ মারতেছিল। আমি যে দেখাবো যে দূর থেকে দেখা যায় যে আসলে কিছু কিছু মাছ দেখা যায়, কিন্তু শোনে না, ডাকলেও তো শোনে না। অনেক সময় কাজ হলো না বলে। ওই যে একটা মাছ পাইছে সেটা আমার দেখাচ্ছে। এই যে কাকা কিন্তু খুব ভালো মনের একজন মানুষ। এইভাবে আমরা ছোটবেলায় অনেক মাছ মারছি। এইভাবে মাছ মারার মজাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমি দেখালাম যে এখানে একটা মাছ আছে দেখেন, কিন্তু তারপরেও পেল না। এখনও টুকটাক এখানে ছোট ছোট মাছ আছে। এই পাশে কাকার মাছ মারা শেষ, কারণ এই কারণে পানি ছেড়ে দিল। এই যে এখানে একটা মাছ দেখা গেছিল, আমি অনেক ডাকছিলাম যে কাকা মাছ, কিন্তু আসলে কিছুই শুনলো না, এই কারণে নিতেও পারলো না। চাচা মনে হয় বড় একটা মাছ পাইছে, দেখি চাচার মাছ। এই যে মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ পাইছেন। এর আগে হয়তো বা এখান থেকে কেউ মাছ মারছেন, তার জন্য মাছ কম। এখানে অনেক মাছ ছিল।
যাই হোক, চাচা ভালোই মোটামুটি অনেকটি মাছ পাইছে। চাচা কিন্তু কথা বলতে পারে না, বুবা, কানেও শোনে না।